আসসালামু আলাইকুম। NTRCA উনিশতম শিক্ষক নিবন্ধন যারা দিবেন তাদের একটা জিনিস জেনে নেওয়া খুবই জরুরি, উনিশতম শিক্ষক নিবন্ধনে কতটা শূন্যপদ থাকবে। হ্যাঁ, এই বিষয়ের উপরে আজকে ডিসকাশন বা আলোচনা, এই বিষয়টা নিয়ে পুরোটা স্বচ্ছ ধারণা আমি আপনাদেরকে দিব। তো যারা যুক্ত হয়েছেন অলরেডি তারা একটু কষ্ট করে জানাবেন প্লিজ যে আমার কথাটা ঠিকঠাকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা এবং আমাদের এই ভিডিওটি ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা। আপনারা এনশিওর করলেই আমরা আলোচনাটি শেষ করতে পারি বা চলমান রাখতে পারি। আচ্ছা, অলরেডি অনেকেই যুক্ত হয়েছেন।
আমরা আলোচনাটি বা চলমান রাখতে পারি। আচ্ছা, অলরেডি অনেকেই যুক্ত হয়েছে।
আপনারা জেনে নিন যারা উনিশতম পরীক্ষা দিবেন। দেখেন, আঠারোতমতে উত্তীর্ণ করানো হয়েছে কিন্তু অনেক, উনিশতমতে এত উত্তীর্ণ করানো হবে না। তবে হতাশ হবার কিছু নেই, উনিশতমতে অবশ্যই ষাট হাজার প্লাস শূন্যপদ থাকবে। কিভাবে থাকবে দেখুন, আপনারা যদি একটু ব্যাকে যান কিছুদিন আগের ঘটনা, ই রেজিস্ট্রেশন ও ই রিকুইজিশন এই দুইটা শব্দ যারা শুনেছেন, অর্থাৎ শূন্য পদের চাহিদা শিক্ষা প্রতিষ্ঠান যারা দিয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের শূন্য পদের একটা সম্ভাব্য তালিকা নিয়েছে। আচ্ছা, এই শূন্য পদে সব কি একসাথে নিয়োগ দিবে? না। আর সব কি একসাথে নিয়োগ দেওয়া সম্ভব? না, সব একসাথে নিয়োগ দেওয়া সম্ভব নয়, কারণ প্রতি বছরই পঁচিশ হাজারের মতো, কুড়ি থেকে পঁচিশ হাজারের মতো শূন্যপদ তৈরি হয়। আচ্ছা, এই কুড়ি থেকে পঁচিশ হাজার শূন্যপদ কিন্তু যুক্ত হয় পরবর্তী যে গণবিজ্ঞপ্তি। দেখেন, যদি আঠারোতমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিতে কিন্তু সতেরোতমরাও যুক্ত হবে, নিশ্চিত থাকেন। তো এখানে একটা বিষয় যে সতেরো আঠারোতমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যুক্ত হচ্ছে এবং সেখানে এক লাখ প্লাস শূন্যপদ যদি পূরণও হয়ে যায় তবু হতাশ হবার কিছু নেই উনিশতমদের জন্য, কারণ উনিশতমদের জন্য আঠারো উনিশতমদের জন্য ষাট হাজার প্লাস থাকবে। কেন? কারণ উনিশতমদের জন্য গণবিজ্ঞপ্তি কখনোই দু হাজার পঁচিশ সালে হবে না। উনিশতমদের জন্য গণবিজ্ঞপ্তি হবে দু হাজার ছাব্বিশ সালে। অলরেডি আমরা দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই ডিসকাশনটা যখন চলছে তখন নভেম্বর মাস দু হাজার চব্বিশ সালে। সুতরাং এই যে প্রায় দেড় বছর পর আবারও গণবিজ্ঞপ্তি হবে, তারও একটু বেশি সময় লাগতে পারে। এর কারণটা আপনারা জানেন যে আঠারোতমদের ভাইবা নিতে একটু বেশি সময় লাগতেছে এবং এ সময় আপনার উনিশতম সার্কুলারও পেয়ে যাবেন। তো তারপরে প্রিলি, রিটেন, ভাইবা ও গণবিজ্ঞপ্তি টোটালি অ্যাটলিস্ট এক বছর ছয় মাস সময় লাগবে। তাহলে এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার যদি শিক্ষক নিয়োগ হয়, অটোমেটিক্যালি দেখবেন সেখানে চল্লিশ হাজার পদ পাওয়া যাচ্ছে। আচ্ছা, চল্লিশ হাজার যদি পদ পাওয়া যায় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে একটি বিষয় দেখবেন যে কিছু পদ থাকবে। কিভাবে থাকবে দেখেন, সবাই যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে অনেকের স্কুল ও কলেজ দুইটা সনদ আছে, কিন্তু চাকরি পাবে একটি। সুতরাং একটি যদি চাকরি পায় কিছু পদ শূন্য অবশ্যই থাকবে। হ্যাঁ, লজিক্যালি যৌক্তিকভাবে ষাট হাজার প্লাস শূন্য পদ ডেফিনেটলি উনিশতমরা পাবে। আচ্ছা, নাইম রেজা কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, জি ঠিক আছে স্যার। আচ্ছা, সঞ্জিত রয় লিখছে সার্কুলার কবে হবে? অলরেডি সার্কুলারের খসড়া রেডি, যে কোনো মুহূর্তে সার্কুলারটা প্রকাশ হবে উনিশতম, এতটুকুই জেনে রাখেন। এবং সার্কুলার থেকে তিনটা মাস মাত্র সময় পাওয়া যায় প্রিলি প্রস্তুতির জন্য। তাই আপনারা যারা উনিশতমতে একবারই শিক্ষক হবেন বা হতে চান, মনোবাসনা আছে, তারা বসে না থেকে নিজেরা প্রস্তুতি শুরু করেন। চাকরির পরীক্ষায় সবথেকে ভ্রান্ত বা ভুল পথ সার্কুলার দেওয়ার পরে পড়াশোনা করা পড়াশোনা করা। তো আপনাদের পড়তে যেহেতু হবেই, একটু পূর্ব থেকে প্রস্তুতি নেন। আপনারা যদি এখন থেকে প্রস্তুতি নেন তাহলে একবারে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এখন একটা ব্যাপার হচ্ছে, অনেকেই বলবেন যে তাদের পড়া লাগে না বা অনেকেরই কিছুই লাগে না। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাদের মতো তো সবাই মেধাবী নয়। যারা অপেক্ষাকৃত কম মেধাবী তাদের জন্য পূর্ব প্রস্তুতির প্রয়োজন রয়েছে। আচ্ছা, হাসি বিশ্বাস লিখছেন, স্যারের কথায় শক্তি ও সাহস পাই এবং প্রত্যেক দিন সন্ধ্যায় এখন থেকে আমাকে লাইভে দেখবেন ইনশাআল্লাহ, শুক্রবার ব্যতীত, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার এই রাত্রে আমরা প্রত্যেকদিন লাইভ সেশন করব। আপনার জানা অজানা প্রশ্নের উত্তর আমরা লাইভের মাধ্যমে দিব। আমাদের ফোন করে কষ্ট করতে হবে না, আমরা অবশ্যই আপনাদেরকে দিব। সজীব শিকারী ভাই লিখছে, প্রিয় স্যারের জন্য অনেক শুভকামনা, আল্লাহ আপনাকে শিক্ষক হিসেবে কবুল করুক। সজীব শিকারী ভাই, আপনি যেহেতু ভাইবা প্রস্তুতি নিচ্ছেন, অনেক অনেক শুভকামনা রইল এবং আমি আপনাকে বলে দিলাম ইনশাআল্লাহ আপনি একবার শিক্ষক হয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এবং আমাদের প্রত্যেক দিন রাতে কিন্তু ডিসকাশন আছে, সেই সাথে আমাদের উনিশতম সহ প্রাইমারি, বিসিএস বা অন্যান্য চাকরির প্রস্তুতি দশ থেকে কুড়ি গ্রেডের চলমান আছে। ধন্যবাদ, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আর ভুল কিছু বললে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান করছি। আল্লাহ হাফিজ।